এই রৌদ্রের আলোতে পাখির কোনো সমস্যা হয় কিনা? ভাইরাস জনিত সমস্যাগুলো সমাধান করার জন্য আপনার কি কি ওষুধ ব্যবহার করেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় আমিনুল ভাইয়ের কোয়েল পাখির খামারে। ওনার খামারে প্রায় চার হাজার কোয়েল পাখি রয়েছে। এই চার হাজার কোয়েল পাখি লালন পালন করে উনি প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট করতেছে। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গেই থাকুন। কৃষি সেক্টরে কেরিয়ার গড়ার চিন্তা ভাবনাটা কিভাবে আসলো?
আসলে কিছু সেক্টর সব দিক দিয়ে করা অভ্যাস ছিল, তারপর দ্বিতীয়তে কোয়েল সেক্টরটা আসায় পরামর্শ পেলাম বড় ভাইয়ের কাছে, পরামর্শ পাওয়ার পর আস্তে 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 এই পর্যন্ত এই পর্যায়ে আসা।
আপনি কত সালে খামারটা স্টার্ট করেছিলেন?
স্টার্ট করছি দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে।
বিশ
এখন আপনার খামারে ছোট বড় মিলিয়ে কতগুলো পাখি আছে?
এই প্রায় চার হাজারের মতো আছে।
ডিমের পাখি আছে কতগুলা?
এই ডিমের পাখি ধরেন আড়াই হাজারের মতো আছে এখন।
আড়াই হাজারের মতো।
হ্যাঁ, বাচ্চা আছে প্রায় দুই হাজারের কাছাকাছি হবে আর কি।
আর বাচ্চা আছে কতগুলা? আপনি যখন খামারটা শুরু করেছিলেন তখন কতগুলো পাখি দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথমে চার হাজার পাখি দিয়ে শুরু করেছিলাম।
আপনি তো অনেক কিছু বুঝতেন না বা জানতেন না, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়েছিল কিনা?
না, সমস্যা তেমন হয়নি, হলেও কিছু পরামর্শ নিয়েছি বড় ভাই যারা অভিজ্ঞ ছিল অভিজ্ঞদের সাথে পরামর্শ নিয়েছি।
ডিমের পাখিকে আপনারা কি খাবার দিচ্ছেন?
ডিমের খাবার বেশিরভাগ ক্ষেত্রে আমরা নারিশে খাবার খাওয়াই, ব্রয়লার।
আচ্ছা, আপনি তো ছাদের উপরে খামারটা তৈরি করেছেন, এই পাশ দিয়ে রৌদ্রের আলো আসতেছে, এই রৌদ্রের আলোতে পাখির কোনো সমস্যা হয় কিনা?
না, রোদের তো তেমন কোনো সমস্যা হয় না, স্বাভাবিক অবস্থায় মোটামুটি গরম সহনশীলতা।
কোয়েল পাখি পালনের ক্ষেত্রে রুমের টেম্পারেচার কেমন থাকা উচিত?
টেম্পারেচার সর্বোচ্চ সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত গ্রহণযোগ্য তাদের জন্য। ত্রিশ ডিগ্রি, হ্যাঁ সহ্য করতে পারে।
সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত এরা সহ্য করতে পারে। আপনার এই দুই হাজার ডিমের পাখি থেকে প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
দুই থেকে ধরেন সতেরোশো প্লাস আঠারোশো পর্যন্ত পাওয়া যায়।
এখানে কি পুরুষ পাখি আছে?
না, এখানে কোনো পুরুষ পাখি নেই।
এখানে এগুলো কি দিয়ে রেখেছেন?
এগুলো সাধারণত ধানের কুড়া দেওয়া হয় বা কাঠের কুড়া দেওয়া হয়।
কাঠের গুঁড়াটা বা ধানের যে তুষ যেটাকে বলা হয়, ওইটা কত ইঞ্চি পরিমাণ দিতে হয়?
তুষা, হ্যাঁ, সেটা ওটা বেশি না, এক ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ।
নিচের যে লিটার গুলো আছে এগুলো আপনারা কতদিন পর পর পরিষ্কার করেন?
এটা একদিন দুই দিন পরে পরে পরিষ্কার করলে মানে অবস্থা বুঝে পরিষ্কার করা হয় আর কি।
এক থেকে দুই দিন পর পর পরিষ্কার করলে তো আপনাদের তুষ বাবদ অনেক টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খরচ আছে, তাও রোগ বালাইতে রক্ষা করার জন্য করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় একটা সমস্যা দেখেছি খামারগুলোতে, পাখিগুলো ঠোকরা ঠুকরি করে। আপনার খামারে এই সমস্যার সম্মুখীন আপনি হয়েছিলেন কিনা?
হ্যাঁ, এটা স্বাভাবিক হতে হয় মাঝে মধ্যে, অনেক সময় ভিটামিনের অভাবে এই কারণে বেশি হয়, ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন সির অভাবে এই কাজগুলো বেশি হয় আর কি।
আচ্ছা, আপনার খামারে যখন ভিটামিনের ঘাটতি দেখা দেয় আপনি তখন কি কি ওষুধ ব্যবহার করেন?
টুকাটুকি বিভিন্ন ভিটামিন জাতীয় মাল্টি ভিটামিন যে সব ওষুধগুলো আছে, ক্যালসিয়াম জাতীয় যে ওষুধগুলো আছে, ওইগুলো আমরা সচরাচর ব্যবহার করি আর কি।
আচ্ছা, ডিমের পাখিকে আপনারা ব্রয়লারের খাবারগুলা দিচ্ছেন, এতে করে কি আপনার পাখিগুলার পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আশানুরূপ পাচ্ছি।
এই পাখিগুলা যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন আপনারা এই পাখিগুলা কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ, রিজেক্ট হিসাবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়, বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করতে পারি।
তখন এই পাখিগুলা কত টাকা করে বিক্রি করতে পারেন?
বর্তমান বাজারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে বিক্রি করা যায় আর কি।
ছাদের উপরে এত সুন্দর একটি ঘর আপনারা তৈরি করেছেন পাখির জন্য, এই ঘর তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
মোটামুটি দুই তিন লক্ষ টাকা খরচ গেছে ইন টোটালি।
আপনি তো বিশ সাল থেকে পাখি পালন করতেছেন, এর মধ্যে কি আপনার এই ঘর তৈরির টাকা বা এই কোয়েল পাখির জন্য যত টাকা ইনভেস্ট করেছেন এই টাকাগুলো কি তুলে ফেলতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আশাবাদী মোটামুটি ভালোই উঠছে আর লাভবান মোটামুটি।
কোয়েল পাখি পালন করে আপনার প্রতি মাসে খরচ বাদ দিয়ে কত টাকা লাভ হচ্ছে?
প্রতি হাজারে বাকি হিসাব করলে প্রতি হাজারে পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত লাভ হচ্ছে প্রতি হাজারে বাকি
এক হাজার পাখিতে আপনাদের পনেরো হাজার টাকা লাভ থাকতেছে।
লাগতেছে।
আচ্ছা, ডিমটা আপনারা কিভাবে বিক্রি করেন?
ডিমটা সাধারণত আমরা পাইকারি ওই সেল করি বেশি ক্ষেত্রে।
সেক্ষেত্রে আপনারা একটা ডিম কত টাকা করে বিক্রি করতে পারেন?
ডিম থেকে দুই টাকা আশি থেকে তিন টাকা পর্যন্ত বিক্রি করতে পারতেছি এই বছর,
মানে দুই টাকা আশি পয়সা থেকে তিন টাকা পর্যন্ত।
থেকে তিন টাকা পর্যন্ত বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, পাখিগুলোকে দিনে কয়বার খাবার দিচ্ছেন?
বাকি বেলা দিনে নর্মালি দুই থেকে তিনবার খাবার দেওয়া হয়, সকালে, দুপুরে আর রাত্রে কিছু দেওয়া হয়।
আচ্ছা, এখন কি পাখিগুলোকে কোনো প্রকার ওষুধ দিচ্ছেন?
অবশ্য সকালবেলা কিছু হল ভিটামিন জাতীয় দেওয়া হয়, আর সারাদিন তেমন কোনো ওষুধ লাগে না পাখি।
কোয়েল পাখির সচরাচর কোন রোগগুলো বেশি হয়ে থাকে?
রোগগুলো তেমন তেমন রোগ নাই বললেই চলে, তো বাইরের জন্য কিছু রোগ মাঝে মাঝে আক্রমণ করে মাঝে মাঝে।
ভাইরাস জনিত সমস্যাগুলো সমাধান করার জন্য আপনার কি কি ওষুধ ব্যবহার করেন?
তো ডাক্তারের পরামর্শ নিয়ে, বড় ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে যে সব ওষুধ সাজেস্ট করে ওইগুলাই আমরা দিই আর কি।
দিনের কোন সময়টাতে পাখিগুলো ডিম দেয়?
ডিমটা নর্মালি দুপুরের পর থেকে আর সন্ধ্যা নয়টা পর্যন্ত, রাত নটা পর্যন্ত এর মধ্যে ডিমগুলো দেওয়া শেষ হয়।
এই ডিমগুলো আপনারা কখন সংগ্রহ করেন?
ডিমগুলো রাতের ডিমগুলো পাড়া শেষ হয়ে যায় তখনই আমরা ডিমগুলো সংগ্রহ করি, যাতে সুন্দর রংটা সুন্দর থাকে এই কারণে।
ফ্লোরের মধ্যে পাখি লালন পালন করতেছেন, অনেক ক্ষেত্রে পাখির বিষটা লেগে যায়, সেক্ষেত্রে কি আপনারা ডিমের দাম কি কম পান?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিমটা যদি কালারটা সুন্দর থাকে তাহলে ডিমের দামটা একটু চাহিদাটা বেশি থাকে আর কি।
চার থেকে সাড়ে চার হাজার কোয়েল পাখি পালন করার জন্য আপনার খামারে কি কোনো প্রকার কর্মচারী রেখেছেন?
না, যত সদস্য নিজে যতটুকু চেষ্টা করি আর কি।
আচ্ছা, নিজেরাই কাজকর্ম করতেছেন।
হ্যাঁ, নিজেরাই কাজকর্ম করতেছি।
আচ্ছা, কোয়েল পাখির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়?
হ্যাঁ, বাচ্চা নর্মালি চার থেকে পাঁচ দিন বোর্ডিং, সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে বোর্ডিং করে তারপর তাকে দেখা যায় কেমন তাপমাত্রা তাদের গ্রহণযোগ্য, তারা নিজেরাই বোঝা যায় আর কি। তখন বোর্ডিংটা করা হয়, তখন বাকি যদি তাপমাত্রা লাগে তাহলে লাইটের কাছে আসবে, না লাগলে তার থেকে সরে যাবে, তখন বুঝতে পারবে কেমন তাপমাত্রা দরকার লাগতেছে।
পানির পাত্রগুলা তো রোদ্রের মধ্যে আছে, এতে করে কি পাখির কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, মোটামুটি পানি গরম হয়ে গেলে একটু মোটামুটি সমস্যা হয়, তাই একটু পরে আর কি আবার পানি পাল্টায় পাল্টায় পানি দেওয়া হয় আর কি।
আপনার এই পাখিগুলো কি জাতের পাখি?
এগুলো সাধারণত ডিমের জন্য যা চাষ করে এটা জাপানি,
একটানা কতদিন পর্যন্ত ডিম দেয়?
ভালো পরামর্শ সুন্দর মতো পরিচর্যা করতে হলে এক বছর প্লাস ডিম পাওয়া যায় পরিপূর্ণ।
যারা তরুণ উদ্যোক্তা আছে, কোয়েল খামার করতে চাচ্ছে বা অলরেডি শুরু করে দিয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিতে চান?
আর কি অবশ্যই মেসেজ দেবো, ভালোভাবে পরামর্শ নিয়ে ভালো মতো সুন্দরভাবে করতে পারে, যে লাভবান হতে পারে, এই চিন্তায় সকল পরামর্শ আমরা দিব।
আপনি যখন শুরু করেছিলেন খামারটা, তখন আপনি কোন ধরনের ভুলগুলো করেছিলেন?
তখন সর্বপ্রথম ভুলটা হয় স্বাভাবিক অবস্থায় ব্রুডিং করার ক্ষেত্রে ভুলটা হয়, বড় ধরনের ভুল, একটু ভুলের কারণে অনেক বাচ্চা মারা যেতে পারে, এটাই সবচেয়ে বড় ভুল।
আচ্ছা, ব্রুডিং এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত?
সবচেয়ে বড় ব্রুডিং এর সবচেয়ে বড় বিবেচনা বিষয় হলো তাপমাত্রাটা। তাপমাত্রা যদি ঠিক মতো হয় তাহলে আর আশাবাদী কোনো সমস্যা হবে না, আর তাপমাত্রা কম হলে একটু সমস্যা হতে পারে আর কি।
কোয়েল পাখি পালন করে আসলে কি লাভবান হওয়া যাচ্ছে?
হ্যাঁ, সঠিকভাবে পরামর্শ বা পরিচর্যা করে পালন করলে অবশ্যই লাভবান।
কোয়েল পাখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ভালোই আছে, দেখা যাক টার্গেট আরো বড় ধরনের কিছু পরিসরে করার চেষ্টা আছে।
আচ্ছা, যারা কোয়েল পাখি লালন পালন করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় অল্প কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। পরবর্তীতে আপনাদের যখন অভিজ্ঞতা বাড়বে তখন বেশি পরিমাণে কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।